1946 সালের 16ই আগস্ট একটা এমন ডেট যেদিনকে কলকাতা শহর দেখেছিল হিন্দুদের নরসংহার। মানে এমনভাবে কলকাতা শহরের গলিতে গলিতে হিন্দুদেরকে মেরে কেটে ফেলে দেওয়া হয়েছিল যে কলকাতা শহরের সব রাস্তা প্রায় রক্তে লাল হয়ে গেছিলো, তাও হিন্দুদের। তো সেই ডেট নিয়ে আমাদের আজকের এই ভিডিওতে কথা বলার আছে। সেই ডেটটাকে বলা হয় the direct action day. তো সেই ডেটটাকে নিয়ে আজকে কথা বলার আছে এবং সেই ডেটে কী কী হয়েছিল বা কেন হয়েছিল সেটা নিয়ে আমরা একটুখানি রিভাইজ করব। বা আমার মনে হয় এটা আমাদের বাংলার ইতিহাসের সব থেকে একটা ইন্টারেস্টিং পার্ট, যেটা আমরা কোনোদিনও ভুলতে পারবো না, হিন্দুদের কোনোদিনও ভোলা উচিত না। তো দেখো, ইতিহাসের বই থেকে তো এই পৃষ্ঠাগুলোকে ছিঁড়ে ফেলে দেওয়া অনেকদিন আগেই হয়েছিল, সেই জন্য হয়তো আজকালকার যুগের বাচ্চাদের কাছে এই জিনিসটার সম্বন্ধে অত নলেজ নেই। ইভেন আমরা যখন পড়েছি তখনও ছিল না, কিন্তু এক্সটার্নাল কিছু স্টাডিজের জন্য এগুলোকে নিয়ে আমরা জানতে পারি। এবং রিসেন্টলি যে মুভিটা আসছে, যেটা ট্রেলার লঞ্চ হয়েছে, the Bengal files, সেখানে আমরা দেখতে পাই যে Direct Action Day নিয়ে ওখানে কথা বলা হচ্ছে। তো সেই জন্যই আজকে আমার মনে হচ্ছে এই ভিডিওটা করা খুব দরকার, মানুষের কাছে অ্যাওয়ারনেসটা আসা দরকার যে আমাদের সাথে কি হয়েছিল হিন্দুদের সাথে। তো ওই ডেটে 16ই আগস্ট, ওই দিন মোহাম্মদ আলী জিন্না ঘোষণা করেছিল, বা ওই দিনের জন্য ঘোষণা করা হয়েছিল যে ওই দিনটাকে মানানো হবে Direct Action Day, যেদিনকে কলকাতা শহরকে পাকিস্তানের আন্ডারে আনার জন্য চেষ্টা করা হবে, বা করা হবে, চেষ্টা ফেষ্টা নয়, করা হবে, পাকিস্তানের আন্ডারে আনা হবে। তো সেদিনকে কী বলা হয়েছিল, পুরো ওপর থেকে নির্দেশ ছিল যে কলকাতা শহরের সব হিন্দুদেরকে শূন্য করে দাও। কীভাবে? দেখো, কলকাতা শহর তখন মুসলিম লীগের আন্ডারে। মুসলিম লীগ কংগ্রেসের সমতুল্য একটা পার্টি, যে মুসলিমদের নিয়ে চিন্তাভাবনা করতো, যাদের ডিমান্ডেই পাকিস্তান তৈরি হয়েছিল, যাদের ডিমান্ডেই বাংলাদেশ তো পরে নামকরণ হয়, কিন্তু এটা পূর্ব পাকিস্তান হিসাবে ঘোষিত হয়েছিল। তো সেই পূর্ব পাকিস্তানের আন্ডারেই কলকাতা শহরকে নিয়ে নেওয়ার প্ল্যান করেছিল ওরা। এবার যেহেতু মুসলিম লীগ তখন কলকাতাকে সামলাচ্ছে, কলকাতা পুরোপুরি মুসলিম লীগের আন্ডারে, তখন মুসলিম লীগের যে লিডার সে মোহাম্মদ আলী জিন্নার কাছ থেকে পুরো খবরটা পেয়ে, মানে পুরো ইনস্ট্রাকশনটা পেয়ে ওই দিনটাকে পুরো অ্যারেঞ্জ করে দেয় যে এই দিনে হিন্দুদেরকে মেরে কেটে একদম রাস্তায় ফেলে দেওয়া হবে। তো যখন এই 16ই আগস্ট স্টার্ট হয়, মানে দিনটা শুরু হয়, হঠাৎই মুসলিমদের গ্রুপ, ভায়োলেন্ট কিছু মুসলিমদের গ্রুপ, যাদেরকে আমরা জিহাদি বলে থাকি, তারা হঠাৎ করে কোথা থেকে সব তরোয়াল, লাঠি এবং ইভেন পিস্তলস বা রাইফেলস নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। বেরিয়ে একের পর এক ধরে ধরে হিন্দুদেরকে মেরে ফেলা হয়। তো ওই দিনটাতে কলকাতা শহরে প্রায় 20,000-এর মতো হিন্দু মারা গিয়েছিল, মানে নৃশংস মৃত্যু বলতে পারো, খুবই জঘন্যভাবে মৃত্যু হয়েছিল। ছেলেদের কথা তো বাদই দাও, ছেলেদেরকে তো দেখতে পেলে শুট বা কেটে ফেলে দেওয়া হয়েছিল।
মেয়েদের ক্ষেত্রে জিনিসটা আরও কঠিন হয়েছিল। ম্যাক্সিমাম মেয়েকে তো মারা হয়নি ডাইরেক্টলি, তাদের উপরে অত্যন্ত নোংরাভাবে অত্যাচার, রেপ করা, বাচ্চাদেরকেও ছাড়া হয়নি, বাচ্চাদেরকেও মেরে ফেলা। আর যে কোনো মহিলাকে তো ছাড়া কোনো প্রশ্নই ওঠেনি, কারণ তারা চেয়েছিল যে কলকাতা শহরকে হিন্দু মুক্ত করবো কিন্তু মুসলিমের সংখ্যাটা বাড়িয়ে দেবো। তো সেই জন্য বুঝতে পারছো তাদের সাথে বিয়ে করে নেওয়া এক্সেট্রা এক্সেট্রা, মেরে ফেলেও ছিল, অনেককে মেরে ফেলেছিল। তো এই ধরনের সিনারিও কলকাতা শহর সেদিনকে দেখছে। আর তখন গান্ধীজি কিন্তু কোনো স্টেপ নেয়নি। গান্ধীজি এসেছিল, পরে এসেছিল, কখন এসেছিল আমি বলছি তোমাদেরকে। আর পুরো জিনিসটাতে যে কোনো পুলিশ প্রশাসন কাজ করবে সেটাও বন্ধ ছিল। কারণ কি, বাংলার চিফ মিনিস্টার তখন মুসলিম লীগের লিডার, সে পুরো পুলিশকে বলে দিয়েছিল যে কেউ দুটো দিন ঘর থেকে তোমরা বেরোবে না, তোমরা চুপচাপ থানায় যেমন আছো থাকো, বাইরে যা হচ্ছে হতে দাও। এই হচ্ছে তার ইনস্ট্রাকশন ছিল। সেই ইনস্ট্রাকশন মেনে পুলিশও কিছু করতে পারেনি। তো বেসিক্যালি হিন্দুদেরকে পুরো একদম নিঃশেষ করা হচ্ছিল। তখন একটা ক্যারেক্টার হঠাৎ করে উঠে আসে। সেই ক্যারেক্টারটার নাম আমরা তাকে গোপাল পাঁঠা বলে চিনি। পাঁঠা তার কারণ হচ্ছে তিনি মাংসের দোকানে কসাই ছিলেন, পাঁঠার দোকানে, মানে যেটাকে আমরা খাসি বলি, সেই পাঁঠার দোকানে কসাই ছিলেন। এবং সেই মানুষটি যদি না থাকতেন সেদিনকে, তাহলে হয়তো কলকাতা শহর মুসলিম লীগের আন্ডারে গিয়ে পাকিস্তানের আন্ডারে চলে যেত পুরোপুরি, ঠিক আছে। তো সেই মানুষটি সেদিনকে বেরিয়ে হিন্দুদের হাতে অস্ত্র তুলে দিয়ে হিন্দুদেরকে নিয়ে দল বেঁধে এই মুসলিমদের এগেনস্টে ফাইট করেছিলেন এবং মুসলিমদেরকে অ্যালাউ করেননি কলকাতা শহরটাকে নিজের আন্ডারে নিয়ে আসতে। তো এই মানুষটার ব্যাপারে আমরা প্রায় কেউ জানি না কে গোপাল পাঁঠা, গোপাল চন্দ্র মুখার্জি, এই মানুষটা এক্সিস্টও করতো আমরা কোনো হিস্ট্রি বইতে শুনিনি। তো এই মানুষটা অ্যাকচুয়ালি আমাদের কলকাতাকে বাংলাদেশের আন্ডারে চলে যাওয়া থেকে বাঁচিয়েছিল। তো উনি এমন এমনভাবে জায়গাটাকে রক্ষা করেছিলেন যে ভাবনার বাইরে। উনি পুরো এই কলকাতার চত্বরটাকে, মানে কলকাতা মানে হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশনের আশপাশের একটা সার্কেল ক্রিয়েট করেছিল, যেই চত্বরটাতে হিন্দু মেজরিটি ছিল। তো সেই চত্বরে কোনো মুসলিমকে ঢুকতে দেবে না, ঠিক আছে। তো সেই জন্য কী করেছিল, নানান দিকে নানানভাবে দল সাজিয়ে পুরো একদম গেট বেঁধে রেখে দিয়েছিল যে কোনো দিক দিয়ে কোনো মুসলিম গুন্ডাদের দল যদি কোনোভাবে ঢুকে পড়ে তাহলে তাদের সাথে গিয়ে ডাইরেক্ট অ্যাকশন ক্রিয়েট করবো। তো এইটা যখন হচ্ছে, যখন মুসলিম লীগের এদেরকে গুন্ডাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তখন এসেছিল গান্ধীজি কলকাতাতে। এসে বলেছিল হিন্দুরা তোমরা অস্ত্র ফেলে দাও। মানে ভেবে দেখুন গান্ধীজির রোলটা আমরা কিভাবে সেই মানুষটাকে শ্রদ্ধা করে বেড়াচ্ছি বা টাকাতে ওনার ছবি রেখে দিয়েছি। সে মানুষটার রোল কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডিয়ার ফ্রিডমের ক্ষেত্রে খুবই কম ছিল। আর ছাড়ুন, আমি এক্সট্রা কিছু যাচ্ছি না। আর জিন্নার কথা তো বাদই দিন, তিনি পুরোপুরি একটা অ্যান্টি হিন্দু ছিল। তো এই হয়েছিল সেই দিনে। সেই দিনে মানে প্রায় মাসখানেক কলকাতার রাস্তা রাস্তায় শকুন ঘুরে বেরিয়েছিল, কারণ হিন্দুদের বডি তুলে নিয়ে গিয়ে দাহ করার মতো অবস্থায় কেউ ছিল না। কোনটা কার বাড়ির লোক কেউ চিনতে পারেনি, ঠিক আছে। কুচি কুচি করে কেটে ফেলে দেওয়া হয়েছিল, সব শকুন খেয়েছিল, কঙ্কাল পড়েছিল পুরো রাস্তাঘাটে সব দিকে। তো সেই দিন এরকম হয়েছিল, কিন্তু আলটিমেটলি কলকাতা আমাদেরই রয়ে যায়, কলকাতা জিতে যায়, মানে আমাদের ইন্ডিয়ার পার্ট হয়েই কলকাতা রয়ে যায়, পাকিস্তানের পার্ট হয়নি বা বলতে পারেন বাংলাদেশের পার্ট হয়নি। তো এই ডেটটাকে বা এই ডেটটা সম্বন্ধে কোথাও কিছু বলা নেই। মানে আমি এমন কিছু ক্লিপস আপনাদেরকে মানে দেখে এসেছি বলতে পারি যেগুলোর খুব মর্মান্তিক, ঠিক আছে, খুবই মর্মান্তিক। যেমন এক ব্যক্তি বলছিলেন যে ওই সময় যিনি দেখেছেন যে মহিলাদেরকে মেরে তাদের হাত পা কেটে তাদের মাথাতে আংটা লাগিয়ে দোকানের সামনে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিতেন, মানে অবশ্যই মেরে ফেলেছে নগ্ন অবস্থাতে তাদেরকে ঝুলিয়ে রেখে দেওয়া হতো অ্যান্ড অল those, মানে খুবই মর্মান্তিক দৃশ্য যেগুলো সহ্য করা সম্ভব নয়। তো হিন্দুদের ইতিহাসে এরকম একটা হিন্দু জেনোসাইড আগে কখনো হয়নি, আর কোনোদিনও হবে বলেও মনেও হয় না যে এত বড় জেনোসাইড করার ক্ষমতা আর কারোর কোনোদিনও হবে বলে, না হলেই ভালো অবশ্যই। তো এই ডেটটাকে কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। আর বেঙ্গল ফাইলসে যে জিনিসগুলো দেখানো হয়েছে, এখানে যে প্রোটেস্টটা দেখানো হয়েছে সেটা ভ্যালিড। আর আমাদের বাংলাতে বেঙ্গল ফাইলস কতটা জোরে চলবে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, কারণ আপনারা জানেন পলিটিক্যাল প্রেশার থেকে ওনাদের ট্রেলার লঞ্চ করতে দেওয়া হয়নি। তো let's see কী হয়, দেখার আছে, আমরা তো যাচ্ছি, দেখবো। বাই।